আপনি যে আপনাদের অফিসে যে দলিলগুলো পোড়ালেন, এটা কি জন্য পোড়ালেন?
এটা আমাদের রেজিস্ট্রেশন আইন 1908-এর 85 ধারা মোতাবেক কোনো দলিল যদি দাবিবিহীন অবস্থায় 2 বছরের অধিককাল সময় অফিসে পড়ে থাকে, তাহলে সে দলিলটা আমাদের আইন অনুযায়ী পুড়িয়ে নষ্ট করে ফেলতে হয়, একেবারে ছাই করে ফেলতে।
এই দলিলটা পরবর্তীতে আর কাজে লাগবে না?
এই দলিলটা পরবর্তীতে তো পক্ষগণের কাজে লাগার বিষয়, এটা তো আমাদের অফিসের বিষয় হলো আমরা বালামভুক্ত করব। আমরা রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়া মানে রেজিস্ট্রেশন আইন 1908-এর 60 ধারা মোতাবেক, ঠিক আছে, এই দলিলগুলো বালামে ওঠাটাই হচ্ছে রেজিস্ট্রেশন, ঠিক আছে। বালামভুক্ত হয় এখান থেকে পাবলিক যে কোনো সময় তাদের সার্টিফাইড কপি অর্থাৎ জাবেদা বলে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা তারা পেতে পারবে। এটা নিয়ে কোনো জটিলতা নাই। রেজিস্ট্রেশন কোনো দলিল যদি বাসাতেও কেউ তৈরি করে, সেটা তো কোনো মূল্য নেই, তাই না? একইভাবে আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হলো বালামভুক্ত হওয়া, তাই না? তাহলে এই বিষয়টা নিয়ে বিন্দুমাত্র কোনো ভুল ধারণা কিংবা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আছে। এরপরে পড়ার পরে কোনো যদি গ্রাহক এসে বলে দলিল নাই, এই তো তাদের কি মানে পরবর্তীতে পাওয়ার কোনো এক আছে তো?
বালাম থেকে তারা পেতে পারবে, বালাম থেকে সার্টিফিকেট কপি পেতে পারবে যে কোনো সময় 100 বছর পরে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে।
আপনাদের সংখ্যা কতখানি দলিল সহ?
আমাদের হচ্ছে 2018 সাল থেকে, 2012 সাল থেকে 2018 সালের 524 নম্বর দলিল পর্যন্ত আমরা পুড়িয়েছি, বিনষ্ট করেছি। এখানে মূলত আমরা যে বিষয়টা দেখি সেটা হলো 2018 সালের 524 নম্বর দলিলটা 2019 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের বালামভুক্ত হয়েছে। এর মানে বালামভুক্ত হওয়াটাই কিন্তু রেজিস্ট্রেশন হওয়া। তার মানে আমাদের অর্ডার ছিল 2019 পর্যন্ত কমপ্লিট করে দেওয়া, 2019 সাল পর্যন্ত যেগুলো বালামভুক্ত হয়েছে সে পর্যন্ত আমাদের পুড়িয়ে দেওয়ার অর্ডার ছিল। 2022 সালের একটা অর্ডার ছিল, সেই অর্ডার অনুযায়ী আমরা এটা পুড়িয়ে দিয়েছি।
ধন্যবাদ।
ঠিক আছে।